আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো বন্ধুরা? তো আজকে সকাল সকাল কোথায় যাচ্ছি বলো তো? মায়ের বাড়ি এসে একটু ঘুরতে তো খুবই ভালো লাগে। তো মায়ের বাড়ি এসে আমায় একটু একজনের নেমন্তন্ন করেছিল আমার বেটিরা, বেটিদের বাড়ি যাওয়ার জন্যে। তো তার জন্যই সকালবেলা দেখো বিছানার কী অবস্থা, সবাই রেডি হচ্ছি। সকাল সকাল সবাই রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি। এই যে বেরিয়ে পড়লাম, আমরা সবাই গেছি, আমার মা, আমার মেয়ে, আমার দাদি, সবাই গেছি। তো ওখানে গিয়ে আমাদের এই যে একটু করে জুস দিয়ে দিল, আমার মেয়েও একটু খাচ্ছিলো। সবাই জুস খাওয়ার পরে যে নাস্তাও দিয়ে দিয়েছে। কোথাও গেলে একটাই চিন্তা, কী খাই কী খাই, কত রকম খাবার, শুধু খেয়েই যাও সারাক্ষণ ধরে। তারপরেই নাস্তা খাওয়ার পরেই দেখছি এই যে বেটিরা সব রান্না করেছে, অনেক রকম রান্না। তারপরেই দিয়ে দিয়েছে এসব ফ্রাইড রাইস আর এসব খেয়ে দেওয়ার। আমরা একটু শুইনি আজকে দুপুরে, কারণ বেটিদের এদিকে এই যে নদীর পাড় আছে, নদীর পাড়ের দিকে একটু বাঁধের দিকে ঘুরতে যাব বলে। তো মেয়েকে মায়ের কাছে রেখে ও ঘুমিয়ে গেছিলো, ওকে রেখে দিয়ে আমরা সব চলে এলাম এই যে ব্রিজ আছে, ব্রিজে ঘুরতে।
এই যে ব্রিজটা দেখছো, এই ব্রিজটার পাশ দিয়ে হাঁটার জন্য এই যে সরু রাস্তাটা করে দেওয়া আছে, যাতে ট্রেন এলে এখান দিয়ে লোকে হাঁটতে পারে, যাওয়া আসার জন্য সুবিধার জন্য সরু এটা করেছে। আর এই যে নদীটা, এটা কি নদী তোমরা যদি কেউ জেনে থাকো একটু কমেন্টে বলবে। এই দেখো নদীতে অনেকে আবার মাছ ধরছে, দাঁড়াও একটু তোমাদের জুম করে দেখাচ্ছি। ওই দেখো নদীতে সব নৌকা নিয়ে মাছ ধরছে অনেকে। চলো আমি কিছুক্ষণ পরে আশা করছি নিচে গিয়ে আমি তোমাদের দেখাবো আর একটু। তো এই যে অনেকে হেঁটে আসছে এটা দিয়ে, এখন যদিও ট্রেন নেই তার জন্যই আমরা একটু ঘুরতে এসেছি এখানে। এই দেখো নদীর চর থেকে ঠিক এই দিকটা এতটা চর পড়ে গেছে। এখন যেহেতু পানিটা কম সেই হিসেবে এখানে দেখো কত কাশফুল হয়েছিল, কিছুদিন আগে কাশফুলটা ছিল, এখন নেই বলে সব ঝরে গেছে, সব শুধু কাটি হয়ে গেছে। এত ভালো লাগছে দেখতে, আর সেরকম রোদটাও নেই তো ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, খুব ভালো লাগছে এখানটা। আর এখানটা এদিকটা দেখালাম, এরপর আমি এদিকটা দেখাচ্ছি তোমাদের। দেখো এদিকটা কতটা চর পড়েছে বা এদিকটা পানিটা কতটা কম। এই দেখো এখানেও সবাই নৌকায় ঘুরছে। এই দিকটা আমরা আগে কোনোদিনই যাইনি, আমরা এই দিকটাতে ব্রিজ পর্যন্তই আসি, এসে এখানটায় ঘুরে চলে যাই। আর যখন পানি বাড়ে তখন এখানটা একটু দেখার মতো থাকে, পানিটা যেহেতু অনেকটা বেড়ে যায়।
তো ঘুরতে ঘুরতে আবার তিন বোনে একটু ঢং করতে লেগে গেলাম, ভাবলাম একটু ঢং করি। এই যে ঢং করছিলাম, একটু একসাথে হাঁটার চেষ্টা করছিলাম। যাই হোক, তারপর আবার বিকালের দিকে দেখলাম আমরা বেরোতে করতে এখানে দেখছি কত সুন্দর হাট বসে গেছে।
এই যে আমরা বাঁধে নামছি, নদীতে এবার নামছি একটু দেখি। এখানে পরিবেশটা দেখো কত ভালো লাগছে, দেখো চারিদিকটা কি সুন্দর। আগে ছোটোবেলায় খুব মনে পড়ে। দেখো চলে এসেছি। এখানে একটা ছোটো পানি আটকে আছে কিভাবে জানি না, যাই হোক তার জন্য আমরা মেন নদীটা যেতে পারছি না। এটা পার করা না এদিকে রাস্তা আছে না এদিকে রাস্তা আছে, এখানে রাস্তা আছে বলে অনেকটা দূরে যেতে হবে, অতটা দূরে তো যাওয়া সম্ভব না। দেখি সামনেটা একটু আছে নাকি, তাহলে যাবো। এখানে হয়তো যে বর্ষায় পানি বেড়ে যায় তখন হয়তো এই পানিটা এখানে এসে আটকে গেছে, এই পানিটা যাওয়ার মতো আমি কোনো রাস্তা দেখতে পাচ্ছি না, তাই হয়তো কোনোভাবে
পানিটা পার না করতে পেরে আমরা একটু ঘুরে ঘুরে যাচ্ছি। তো এই যে ঘুরে ঘুরে এলাম এদিকটায়।
আর ঘুরে ঘুরে আসার পর দেখছি এখানেও সেই একই অনেকটা পানি আছে, তাও কিছুটা দূরে একটু চর আছে। তো ভাবলাম আর যেয়ে লাভ নেই, আমাদেরও বাড়ি যেতে হবে। তো এই যে এই ট্রেনটা না আমরা খুব কমই দেখতে পাই এই লাইনটা দিয়ে ট্রেন যেতে, তো আজকে দেখতে পেলাম বলে একটু ভিডিওটা তুলে নিলাম। তো তারপরে সোজা এসে বাড়ি বেরিয়ে পড়ছি, আর না দাঁড়াবো না, আমরা আবার একটু এক জায়গায় দাঁড়াবো। আমরা আর বেটিদের বাড়িতে আর দাঁড়াইনি, তাড়াতাড়ি আমার মেয়ে উঠে যাওয়ার পরেই বেরিয়ে পড়েছি। এই যে আমরা আগে যাচ্ছি, আমার মায়েরা ছিল পেছনে, আমার বোনেরা। বেরিয়ে গেলাম। এখানে এসে একটু সিঙ্গারা নেওয়ার ছিল, কারণ বললাম না আরেকটা জায়গায় ঢুকবো, রাস্তা দিয়ে আরেকটা কুটুম বাড়ি পড়ছে। তো এখানে একটু সিঙ্গারা নিয়ে নিলাম, খালি হাতে তো যাওয়া যায় না, গিয়ে আমরাই খাবো যেহেতু, আমাদের কাছেই দেবে আবার। যাই হোক তাও নিয়ে নিলাম, নিয়ে যে সিঙ্গারা চা দিয়ে দিয়েছিলো। আর এখানে রাস্তায় যেতে আমার নানির বাড়ি পড়ে, তো নানিদের বাড়িতে একবার ঢুকে দেখা করে এসব একটু অল্প করে একটু খেয়ে বেরিয়ে পড়লাম। কারণ অন্ধকার হয়ে গেল দেখো। তো চলে এসেছি বাড়ি, আমি আর মা, আমার বোনেরা ছিল একটু রাস্তায়, ওরা এখানে একটু স্টুডিওতে ঢুকেছিলো, বললাম না সামনে বিয়ে বাড়ি আছে, তো কীভাবে কী ক্যাসেট করতে কী না করতে এগুলো একটু কথাবার্তা বলে নিচ্ছিলো, কীরকম কী লাগবে না লাগবে। তো আমি আর ভিডিওটা বড় করছি না, তোমাদের যদি ভালো লাগে লাইক করবে। ফিরছি পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।